T twenty world cup দু হাজার চব্বিশ সালের যে রোমাঞ্চক ম্যাচ হতে চলেছে এর কিছুদিন পরেই, এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে এ বি সি ডি গ্রুপের মধ্যে একটি গ্রুপে পাঁচটি করে টিম এবং কুড়িটি টিম যে অংশগ্রহণ করতে চলেছে, এই কুড়িটি টিমের মধ্যে যে দুর্দান্ত লড়াইয়ের মাধ্যমে যে কুড়িটি টিমের মধ্যে আটটি টিম সুপার এইট খেলতে চলেছে এবং এই সুপার এইটে যে আটটি টিম জায়গা করে নিতে চলেছে তার নাম বলছি এই ভিডিওতে। এবং এই সুপার এইট খেলার পরে যেই চারটি টিম সেমিফাইনালে খেলতে পারে তাদের সম্ভাবনা স্কোয়াড বলছি। এবং যেমন প্রথম এ গ্রুপে রয়েছে India, Pakistan, U S A, Canada এবং আয়ারল্যান্ড। এখান থেকে জায়গা করে নিতে চলেছে ইন্ডিয়া, পাকিস্তান কনফার্ম এবং আয়ারল্যান্ড লড়াই করতে চলেছে। এবং বি নাম্বারে রয়েছে England, Australia, Namibia, Scotland, Oman. এখান থেকে জায়গা করে নিতে চলেছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া। সি গ্রুপে রয়েছে নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান এবং উগান উগান্ডা এবং পাপুয়া নিউগিনি। এখানে জায়গা করে নিতে চলেছে নিউজিল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ। আফগানিস্তানও লড়াই করতে চলেছে। এবং ডি গ্রুপে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ড এবং নেপাল। এইখানে জায়গা করে নিতে চলেছে একশো পার্সেন্ট দক্ষিণ আফ্রিকা এবং বাংলাদেশ এবং শ্রীলঙ্কা রয়েছে ফিফটি ফিফটি টার্গেট। এবং এই দুইটি দুইটি দলেই লড়াই করতে করার সম্ভাবনা রয়েছে সুপার এইটে জায়গা করে নেওয়ার। দেখা যাক কে জায়গা করে নিতে পারে। এক ঝলকে যেই আটটি টিম অংশগ্রহণ করতে পারে, ইন্ডিয়া, পাকিস্তান এ গ্রুপ থেকে, বি গ্রুপ থেকে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সি গ্রুপ থেকে নিউজিল্যান্ড, অস্ট্রে ওয়েস্ট ইন্ডিজ এবং ডি গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকা, নাহলে বাংলাদেশ, নাহলে শ্রীলঙ্কা। এবং সেমিফাইনাল যে এই সুপার এইট ম্যাচ খেলার পরে যে সেমিফাইনালে জায়গা করে নিতে পারে সম্ভাবনা যে চারটি টিম তাদের নাম বলছি। এই চারটি টিমের মধ্যে এক নম্বরে রয়েছে ভারত। ভারত দুর্দান্তভাবে টি টোয়েন্টি ম্যাচ খেলে, তার জন্য ভারতকে রাখানো হয়েছে এক নম্বরে। এবং দ্বিতীয় নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দুর্দান্তভাবে এবার ওডিআই বিশ্বকাপ জয়লাভ করেছে, ওনাদের টিম দুর্দান্ত ফর্মে থাকে বড় আইসিসি টুর্নামেন্টে, তার জন্য অস্ট্রেলিয়াকে রাখা হয়েছে। তৃতীয় নম্বরে রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এইবার খেলা হতে চলেছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করে ওয়েস্ট ইন্ডিজ, ওই জন্য ওয়েস্ট ইন্ডিজ জায়গা করে নিতে পারে। চার চার নম্বরে রাখা হয়েছে নিউজিল্যান্ডকে। নিউজিল্যান্ড দুর্দান্তভাবে একটি টিম এবং দুর্দান্ত পারফরমেন্স করে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ওনাকেও রাখা হয়েছে। নিউজিল্যান্ড নাহলে ইংল্যান্ডের মধ্যে লড়াই হতে চলেছে, কিন্তু সম্ভাবনা রয়েছে নিউজিল্যান্ডের। এই সম্ভাবনা যে সুপার এইট ম্যাচ খেলে সেমিফাইনাল খেলতে পারে আজ।